আজকে জানেন যে আজকে আমাদের যেটাকে আমরা ইনগরাল সেশন বলছি উদ্বোধনী অনুষ্ঠান সেটা আজকে সকালে হয়েছিল সেই অনুষ্ঠানটাতে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি বেশি ছিলেন আপনারা এটাও দেখেছেন তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে ফর্চুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্ন রেট থাকে এইটি 90 পার্সেন্ট নাইনটি কেসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে দেওয়া দেওয়া ছিল সবাই চলে এসেছেন তো আমরা সবাইকে এক গিয়ে করতে পারিনি আমাদের একটা ফ্লো ওভার রুম ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ছিল ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ অনেকের আগ্রহ ছিল অনেকে আমি দেখেছি আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনালের মাঝখানে রিসেপশন এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা ওনারা আনফর্চুনেটলি টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন রেজিস্ট্রেশন করতে পারেনি এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয় দেখা হয় এগুলো করার জন্য সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে এটা ভালো হয়নি আমি আমি অ্যাকচুয়ালি কিন্তু খেয়ে দিই আর আজকে আমাদের সারাদিনের যেই শেডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি ওটার পরে আমাদের প্রধান উপদেশটা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা ইউথ অন্টারপ্রিনারশিপ এক্সিবিশন ছিল যে এবং গ্রামীণ ফোন টেলিনরের সময় কাটিয়েছেন কিছু উদ্যোক্তাদের কাছ থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন যেখানে একটু ছোট্ট করে বক্তৃতা দিয়েছেন আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বায়োল্যাট্রাল মিটিং দেখেছি তো আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারাদিন এখানেই ছিলেন আমাদের কমার্স অ্যাডভাইজার যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর

মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম তো সারাদিন তারা বিভিন্ন মিটিং টিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট আপ করার জন্য আমাদের আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকে যে ট্রেড টিমটা এসেছিল তাদের সাথে মিটিং ছিল এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিও ছিলেন তো জারার ফুল ম্যানেজমেন্ট টিম ইনফ্যাক্ট ইন্ডিটেক্সের ফুল ম্যানেজমেন্ট টিম এখন বাংলাদেশে তো ওনারা গিয়েছিলেন দেখা করতে আর তারপরে হোলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি ইনফ্যাক্ট ইউএইতে উনি একজন বড় ভিআইপি ভেরি ক্লোজ টু দ্য রয়্যাল ফ্যামিলি

সেই পোর্টটার মধ্যে এরকম আমাদের মাথার বাড়ি এবং এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেশের সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এইবার ফল আলাপ আলোচনা করবেন আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বুঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কিভাবে অপারেট করে অপারেশনাল জিনিসটা কিভাবে কাজ করে এখান থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কিভাবে পেতে পারি তার আগের গুলো নিয়ে যদি একটু কথা বলি আজকে ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন উনি বলেছেন ওনার আমি যদি সামারাইজ করি উনি বলেছেন যে উনি লাস্ট জীবনে প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলা বেশ বড় বড় ব্র্যান্ড আছে সবাই জারার কথা বলে বা এর সাথে মাসিমো দুটি কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার তো ওনার ভিউ হচ্ছে যে বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না এবং ইন্ডিটেক্সের গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো কারণ ওনারা বাংলাদেশে শুধু কিন্তু ওনারা গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা করেছেন পঞ্চাশ জন ফিমেল ওয়ার্কারের জন্য সো ওনারা জেনুয়ালি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটি পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে রিলেশনশিপটা আরও ডিপেন্ড করতে তো আমরা জিজ্ঞেস করছি যে আর কী করতে পারি আমরা ওনাদেরকে আরো বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে ইউকে এর যে ট্রেড ডিল ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারানেস রোজি উইন্টারটন উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে ওনাদের একটা হোল হার্ট সাপোর্ট ফর ইন্টার গভর্নমেন্ট এবং বাংলাদেশে যে আমাদের ভিজেনটা কি সেই ভিজেনটাকে সাপোর্ট করার জন্য ফুল ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক এডুকেশন হোক হেলথ কেয়ার হোক আজকে চিফ এডভাইজারের সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলে আমরা চেষ্টা করছি ওই জায়গাটা ইউকে সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায় কিনা এর সাথে যেটা বললাম যে লাফার্ট হোলসেমের আমাদের একটা বড় ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমরা ওনাদের সাথে কাজ করছি ওনাদের বেশ কিছু সমস্যা ওনারা ফেস করেছেন বিদেশি ইনভেস্টার হিসাবে আমি প্রতি প্রেস কনফারেন্স হিসেবে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টারদেরকে কিভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য আর সকালের প্রোগ্রামে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইজ জিতেছেন পেয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে এটা আমরা প্রথমবারের মতো করলাম আমরা এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড যেটা দেওয়া শুরু করলাম আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে যারা ইনোভেশনে পেয়েছেন লোকাল ইনভেস্টেন স্কোয়ার ইএসজি ইএসজির জন্য পেয়েছেন ওয়ালসন এবং বিদেশি ইনভেস্ট

তো আর ফাইনালি আমরা আজকে কি হাক সং বাংলাদেশে অনারি সিটিজেনশিপ ঘোষণা করেছি আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল যারা ভিডিওটা দেখেছেন যারা এক্সপিরিয়েন্স করেছেন তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল সো এরকম আমাদের আসলে এরকম অ্যাম্বাসেডার দরকার উনি এখন যখন কোরিয়া যাবেন উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে দেখবেন ডিফারেন্ট ভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন কারণ উনি এখন নিজে বাংলাদেশের পাঠ উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে বাট এখন

তো আমাদের ভবিষ্যতে হয়তো এই প্রোগ্রাম থেকে আগামী বছর আমরা যখন করার চেষ্টা করবো আমরা এটাকে চিন মৈত্রীতে নিয়ে যাবো কারণ ক্লিয়ারলি দ্য ডিমান্ড ইজ দেয়ার দ্য এক্সাইটমেন্ট ইজ দেয়ার সো আমরা এটাকে এটাকে হা আমাদের লোকাল ইনভেস্টমেন্ট এবং ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট দুটাকেই আমরা একটা মোমেন্টাম দিতে পারবো হয়তো আমি এখানে থামি কোয়েশ্চেন নিব আমি বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে তো সেটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে ইনভেস্টারদের জন্য সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সেই কারণে আমাদেরকে আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করব ফুল প্রোগ্রামটা এই প্রোগ্রামটাতে আমরা বাংলাদেশ টু ডিফারেন্ট লেন্স এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝি যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু প্রিলুট দিই আমরা বাংলাদেশ টু অ্যান অফ আ ফটোগ্রাফার বলে একটা সেকশন আছে সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারি উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছে মেরিনা আপা মেরিনা তাবাসুম উনি একটা ডেলিভারি করবেন যে একটা দেখতে কিরকম আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফানি যারা ইমন চৌধুরীর যে টিমটা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ড কোর মিউজিক সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন পনেরো বিশ মিনিটের জন্য ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি বাংলাদেশের রিক্সা বাংলাদেশের যে গুলা সেগুলোকে আপহোল করার জন্য সেইগুলোকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শোর মতো অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে সো দ্যাটস জেনারেলি দ্য সাইজ অফ প্রোগ্রাম আপনারা ভিডিওটা হয়তো সামনে পেয়ে যাবেন বাট আই এম রিয়েলি এক্সাইটেড অ্যাবাউট ইট আমার ধারণা যে এই প্রোগ্রামটার শেষে একজন বিদেশি ইনভেস্টার যিনি প্রথমবারের মতো আজকে ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড় বড়

ওয়ার্কার্স আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্টারপ্রনাররা শুধু আর করেন না সাথে আমাদের তাদের ওয়ার্ক ফোর্স যেটা আছে আমাদের শ্রমিকরা করে তো আমাদের লেবার রাইটসের যেই স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো অনেক নিচে সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে তো আমরা এখন আয়েলের সাথে এম সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবে না বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া উইল বিকাম আ মিনিমাম রিকোয়ারমেন্ট ফর অফ ক্লায়েন্টস সো আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমইও সাইন করেছি আজকে সেটা হচ্ছে হান্ডার গ্রুপের সাথে একটা চাইনিজ টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারপর একশো মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে তো তাদেরকে আমরা এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো থ্রু করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি কারণ তারা একদম এন্ড টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে একদম ওভেন থেকে শুরু করে অল দ্য ওয়ে ডাউন টু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সো হান্ড্রেড গ্রুপের সাথে আজকে আমরা যে প্যাওয়ার্সে সাইন করলাম সেটা এসেনশিয়ালি আমাদেরকে ক্যান্সার করলো যে দেড়শো মিলিয়ন ডলার একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে তার চেয়েও বড় কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী

যাও ধন্যবাদ। সো আজকে তিনটা पॉलिटिकल পার্টি আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন ইনফ্যাক্ট কালকেও সম্ভবত থাকবেন। ওনাদের সাথে অনেক ইনভেস্টর মিটিং করতে চেয়েছেন। সো প্রথমত এনসিপি জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ। ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন, সবাই টিম পাঠিয়েছেন। ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রোশার করেছেন, তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে এরকম পেপারস করেছেন। গিফট রেডি করেছে ইনভেস্টারের সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রেই আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোর্থ ছিলেন আমাদের সাথে আমরা একসাথে কাজ করেছি পুরো জিনিসটা নিয়ে পলিসি কন্টিনিউটি হবে কিনা এটার এটার রাইট আনসার বা এক্সাম্পল হচ্ছে আজকে আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে করছি না আপনারা আমি জানি না আপনারা আগে কোনো ইনভেস্টমেন্ট কনফারেন্সে এরকম অ্যাটেন্ড করেছেন কিনা যেখানে পলিটিক্যাল পার্টিগুলোকে আলাদা আলাদা মিটিং করার সুযোগ দেওয়া হয়েছে প্রত্যেককে ইন্ডিপেন্ডেন্টলি তাদের ভিউগুলাকে শেয়ার করতে পেরেছি ইনভেস্টারদের কাছ থেকে আমি সেই ইনভেস্টারদের তারা ইনভেস্টাররা তাদেরকে একই প্রশ্নটাই করেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে সরকার যে রিফর্মগুলো করার কথা বলছে এখন সেই রিফর্মগুলো আমরা আপনারা কন্টিনিউ করবেন কি না তো আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস দেখতে পারেন না এটাতে হ্যাঁ বলেছে না না বলেছে বাট আমার আমার জেনারেল ধারণা এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন জব ক্রিয়েশন এটা আসলে সবার কমন ম্যান্ডেট এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশান থাকার কোনো কারণ নেই হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশন কমিশন এইসব ব্যাপারে যে রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইম্প্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই বাংলাদেশে ইনভেস্টমেন্ট দরকার সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক এবং বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশন দরকার জব ক্রিয়েশন আমাদের জন্য ইজ দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড চ্যালেঞ্জ সো এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন তো আমার ধারণা যে আমি আশা করছি আপনারা ইনভেস্টারদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন ওরা তো ঘোরাঘুরি করছেন ওনারা জিজ্ঞেস করে দেখেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি বলেছে ওনারা আপনারা আমাদেরকে একটু জানিয়ে ওনারা যদি বলে যে ওনাদের কন্টিনিউ করবে না তাহলে ওইগুলো আমার করা বন্ধ করে

দেখেন আমাদের তো ভারতের সাথে সম্পর্কটা হচ্ছে এক সপ্তাহ আগে থেকে সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরো ট্রেড স্পেস যেটা এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে আবার আমার ধারণা অনেকগুলো ডিসিশন ওভারটার্ন করা হবে সো আমি যেহেতু সব ডিটেলে আসলে জানি না সো আমি কমেন্ট করতে পারছি না আসলে সরি

অনেক ইনভেস্টরসের কথা হয়েছে সো ইটস ভেরি ক্রস কাটিং আই থিং ইস ভেরি হার্ড টু সে যে একটা স্পেসিফিক খাতে বিনিয়োগ করতে আগ্রহী অবভিয়াসলি আমাদের স্ট্রেন্থ হচ্ছে লেবার ইন্টেন্সিটি রাইট সো লেবার ইন্টেন্সিটি লেবার ইন্টেন্সিভ খাতগুলোতেই বিনিয়োগ করতে জেনারেলি আগ্রহী সো আমি এখনও বলবো যে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসে তারা খুবই আগ্রহী তারা বাংলাদেশের কনজিউমার মার্কেট টাচ করার জন্য যেসব সুযোগ আছে সেগুলোতে বেশ আগ্রহী ফার্মাসিউটিক্যালে তারা আগ্রহ দেখিয়েছে বেশ কিছু একদমই লাইট ইঞ্জিনিয়ারিং টাইপের যেসব জিনিসপত্র এগুলোতে অনেক আগ্রহ দেখেছি সো ইটস ভেরি হার্ড ফর মি টু পিন ডাউন যে এরকম দুই তিনটা খাতি খুবই মিক্সড গ্রুপ আর আমি আগেও বলেছি যে এই এই ইনভেস্টমেন্ট সামিট ইজ আমাদের প্রথম ইনভেস্টমেন্ট সামিট এই ইনভেস্টমেন্টের সামিটের মূল উদ্দেশ্য কত টাকার ইনভেস্টমেন্ট আসলো এটা এনশিওর করা না সেটা হয়তো আমরা ইনভেস্টমেন্ট সামিট তে গিয়ে এই ধরনের একটা গোল নিয়ে নামবো এই ইনভেস্টমেন্ট সামিটের আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে যে নেগেটিভ ন্যারেটিভটা এতদিন ধরে হয়ে আসছে সেটাকে আসলে পজিটিভে টার্ন করা এবং যত সম্ভব মানুষকে বাংলাদেশে নিয়ে আসেন আজকে একটু আগে আমি জার্মান টিমের সাথে বসেছিলাম ওনারা তাদের এইটি নাইনটি প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন তো ওনারা ওনারা সবাই বলেছেন যে আমি জিজ্ঞেস করছিলাম যে আমাদের আর কি করা উচিত মানে আমাদের জার্মান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনার জন্য আর কি করতে হবে ওনারা বলেছেন যে আরও বেশি জার্মানদেরকে বাংলাদেশ আনতে হবে দ্যাট ইজ দি ওনলি থিং উইনিং টু গেট আন সো আমাদেরকে আসলে আরও রেগুলার বেসিসে মেবি আরও ফ্রিকুয়েন্ট বেসিসে এত বড় করে ইনভেস্টমেন্ট সাবমিট করা দরকার নেই কিন্তু আমরা কান্ট্রি টার্গেট করে করে যদি তাদের ডেলিগেশনগুলোকে আনতে পারি তাহলে খুব ভালো হয় আমি জানি না আপনারা শুনেছেন কিনা যে মিনিস্ট্রি অফ কমার্স থেকে চায়না থেকে আমাদেরকে একটা চিঠি ইস্যু করা হয়েছে গতকাল বা পরশু দিয়েছেন কমার্স যে এক সেক্রেটারি ওনাদের উনি আমাকে চিঠিটা লিখেছেন যে উনি আগামী মাসে কমার্স মিনিস্টারকে সহ এবং প্রায় দুইশো চাইনিজ ইনভেস্টারকে নিয়ে বাংলাদেশে আসবেন

প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিল সেটও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা

তো আমাদের একটা বড় ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেই মডেলে আমরা ওনাদের কাছ থেকে কিনার কমিটমেন্টটা করবো বাট এর পাশাপাশি ওনাদেরকে এক্সপোর্ট করার আমরা সুযোগ দিব সো ওনারা রিজনালি ওনাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের কনসেপ্টে হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করবো বাট এইটা ইটস এ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড় বড় ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উই উড লাইক টু ফলো আপ অন থ্যাংক ইউ ভেরি মাচ